আমার মুরিদেরা, তোমরা কেউ ঝগড়া করো না, করো না, ঝগড়া করো না, মাগরিবের নামাজটা আদায় করো, তারপরে তোমাদের ফয়সালা করে দিতেছি। যখন বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাও মাগরিবের নামাজ যখন আদায় করা হলো, আদায় করার পরে আমার গাউসে পাক বলছে, গো মুরিদেরা, তোমরা কেন ঝামেলা করছিলে বলো? বলে হুজুর আজকে আমার বাড়িতে আপনি ইফতার করেছেন না করেননি? গাউসে পাক বলছে হ্যাঁ করেছি। আরেকজন বলছে হুজুর আমার বাড়িতে করেননি? বলছে হ্যাঁ করেছি। সত্তর জন বলছে হুজুর আপনি কি আমার বাড়িতে আজকে ইফতার করেনি? আমার গাউসে পাক বলছে এ মুরিদেরা, আমি সত্তর জনার বাড়িতে ইফতার করেছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যখন বাবা যে কথা বলা, আমার গাউসে পাক পীরানে পীর দস্তগীর মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি শেখ আব্দুল কাদের জিলানী যখন বাবা এই কথা বলে, মুরিদেরা বলছে হুজুর আপনি একা মানুষ সত্তর জনার বাড়িতে যাবেন কেমন করে? আমার গাউসে পাক বলতে গো মুরিদেরা, তোমরা প্রমাণ নিতে চাও? বলে যে হুজুর প্রমাণ নিতে চাই। বলে একটা গাছের তলাতে চলো। গাছের তলাতে নিয়ে যাওয়া হলো। আমার গাউসে পাক বলছে গো মুরিদেরা, তোমরা সকলে চোখ বন্ধ করে দাও, আমি যখন তোমাদেরকে চোখ খুলতে বলবো গাছের পাতার দিকে তাকাবো। যখন বেরাদার আমার গাউসে পাক তিনি বলতেছে, বলো গো আমার মুরিদেরা, তোমরা চোখ খোলো এবং চোখ খুলে গাছের পাতার দিকে তাকাও। যখন বাবা চোখ খুলে গাছের পাতার দিকে তাকিয়েছে, আল্লাহর কি কুদরত, প্রত্যেকটা পাতাতে পাতাতে আমার গাউসে পাককে দেখা যায়।
সুবহানাল্লাহ,
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত জোরে বলে। প্রত্যেকটা পাতাতে পাতাতে আমার গাউসে পাককে দেখা যায়। এই মুরিদেরা, তাইলে বলো প্রত্যেকটা পাতাতে পাতাতে যদি আমাকে দেখতে পাও, তাইলে বলো সত্তর জনার বাড়িতে ইফতার করেছি কি করিনি? মুরিদেরা বলছে হুজুর বিশ্বাস হয়ে গেল, আপনি সত্তর জনার বাড়িতেই ইফতার করেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এটাই বাবা ওলিদের পাওয়ার। আমি বলতে চাই ভাই, ওলি চিনতে হবে, ওলি মানতে হবে। যারা ওলি মানে না জানতে হবে তারা হলো এজিদি মুসলমান। কি গো, মাজার পছন্দ করত না আবু জাহেল, মাজার পছন্দ করত না বাবাজি উতবা সাহেব, মাজার পছন্দ করত করত না বাবা আপনার ফেরাউন, মাজার পছন্দ করত না বাবাজি বাদশা নমরুদ। বাবাজি এদের কোন মাজার আছে?
কি গো এদের নাই? এরা তো বাবা যে মাজার বিরোধী, এরা তো ওলি বিরোধী, এদের থাকবে কি করে? তা যারা বাবা ওলি বিরোধী হবে জানতে হবে তারা আবু জাহেলি আকীদা, আর ইবলিস মার্কা আকীদা। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাম ওলিদের পাওয়ার দিয়েছে আল্লাহ। এখন এক ব্যক্তি বলছে হুজুর ওলি কি পীর, পীর শব্দ কি কোরআনে আছে? কি গো পীর শব্দ কোরআনে আছে? নাই। আচ্ছা নমাজ শব্দ কি কোরআনে আছে? আছে। সালাত মানে নমাজ, মুর্শিদ মানে ওলি, জোরে বলেন, একটু জোরে বলেন। তাহলে এই বোকাদেরকে কে বোঝা বলেন? জি এখন বলতে চাইছে যে হাদিসে থাকলে পরে পড়বো, না হলে পরে পড়বো না। আচ্ছা বোকা, তুই হাদিসে দেখা দিন আত্মাহিয়াত কোথায় আছে? কোরআন দেখা দিন তুই আত্মাহিয়াত কোথায় আছে? আরে বোকা, তুই নামাজের ভিতরে আত্মাহিয়াত যদি না পড়িস নামাজ হবে? আর নামাজের বাবাজি বৈঠকে বসে আত্মাহিয়াতটা পড়াটা কি ওয়াজিব? আর আত্মাহিয়াত যদি না পড়ে তার নামাজ হবে না। কি হবে? তাহলে বাবা যে তুমি আত্মাহিয়াত নামাজের ভিতরে পড়তে পারছো, আর তুমি নবীর প্রতি দুরূদ পড়তে পারো না, সালাম পড়তে পারো না, আর যখন বলছে ক্যাম্প করলে পরে দলিল দাও, তাহলে তুমি বলো নামাজের ভিতরে আত্মাহিয়াত পড়ছি এটা দলিল দাও। কি গো ভাই? নাকি বলছে কিছু কিছু জিনিস আছে যেরকম বাবাজি বাতাস দেখা যায় না, অনুভব করা যায়, বাতাস হচ্ছে, এটা লড়ছে, হ্যাঁ বাতাস হচ্ছে, আমরা বাতাস দেখতে পাই। জি মানুষের ব্যথা দেখতে পায়, হাত কেটেছে ব্যথা করছে, ব্যথা করছে, মুখে বলি ব্যথা করছে, কিন্তু ব্যথা দেখা যায় না। এমন কোন কোন জিনিস আছে বাবাজি ওটা আপনার কোরআনের ভিতরে নাই, আবার ওটা যদি নমাজে না পড়ে নমাজ হবে না। হবে? তাহলে বাবাজি ওলি এমন একটা বাবাজি পাওয়ার বালা যে খাজা গরিবে নামাজ, তিনি যদি ভারতবর্ষতে না আসতেন আমরা কোরআন কি জিনিস বুঝতে পারতাম না, নামাজ কি জিনিস বুঝতে পারতাম না, ইজমা কি জিনিস বুঝতে পারতাম না, কিয়াস কি জিনিস বুঝতে পারতাম না, যা ওলির দ্বারাতে আমরা বুঝেছি। না আমাদের ভারতবর্ষতে নবীগণ এসেছিলেন গো, কি গো নবীগণ কি ভারতবর্ষে এসেছিলেন? এই ভারতে এসেছিলেন খাজা গরিবে নামাজ মুঈনুদ্দিন চিশতি সানজার রহমাতুল্লাহ আলাই। তিনি ভারতে আসলেন, হাজার হাজার বেদিনদেরকে, কাফেরদেরকে কলমা পড়ে মুসলমান বানাচ্ছেন। এরই নাম হচ্ছে খাজা গরিবে নামাজ। আর তিনার ওসিলা দিয়ে আমরা ইসলামকে চিনেছি, তিনার ওসিলা দিয়ে কোরআনকে চিনেছি, তিনার আপনার ওসিলা দিয়ে হাদিসকে চিনেছি, তিনার ওসিলা দিয়ে আমরা হজ যাকাতকে চিনেছি। তাহলে বলুন ওলি মানা দরকার আছে না নাই? আমরা এটাই বলি যে আল্লাহর ওলিকে মানতে হবে, কিন্তু ভণ্ড ওলি নয়।
কিরে ভাই, কোন পীর যদি এসে বলে আমার হাতে মুরিদ হও, তোমাকে নামাজ পড়া লাগবে না, জুতার বাড়ি পিটতে হবে। এমন বাবা গাঁজা খারি আছে, বুঝলেন, এদেরকে তো পীর বলা যায় না। তবে আমাদের পীরের ছদ্মবেশে থাকে, টাকা খাওয়ার লোভে, খিচড়ি খাওয়ার লোভে। হ্যাঁ, ওর আব্বাও পীর, ওর বেটাও পীর, ওর বেটা বেটারও পীর, ওদের গোষ্ঠী পীর। দেখি বলছে? হ্যাঁ, তো বাবা যে মুসলমান সোনা মানিক, এটা জেনে নিতে হবে। কোন ওলি আপনার কোন ভণ্ড যদি এসে বলে যে আমার হাতে বায়াত হও, তোমাকে নমাজ রোজা করা লাগবে না, জেনে নিতে হবে পাকা ইবলিস শয়তান আছে। আরে ওলি যারা হবে নামাজের কথা বলবে, ওলি যারা হবে হজের কথা বলবে, ওলি যারা হবে দান খায়রাতের কথা বলবে, ওলি যারা হবে নবীর মুহাব্বতের কথা বলবে, ওলি যারা হবে নবীর সুন্নাতের কথা বলবে, ওলি যারা হবে সঠিক রাস্তায় চলতে বলবে, ওলি যারা হবে তারা আমলের কথা বলবে, ওলি যারা হবে ইবাদতের কথা বলবে। ইয়া নারাই হচ্ছে ওলি। বুঝতে পারা গেছে কিছু? এমন ভাবে গাঁজা টান দিচ্ছে বাবা যে মুখগুলোকে লাল করে লেছে, আর এমন ভাবে আপনার সাধু সেজে আছে, বুঝতে পারছেন? হায় রে দুনিয়া। তবে বাবাজি, আমরা ওলিদেরকে মোহাব্বত করি, ওলিদেরকে ভালোবাসি, আর ওলিদের দ্বারাতে আমরা ইসলাম পেয়েছি, তাই না? তো বাবাজি মুসলমান, যাই হোক, আপনারা সকলেই আল্লাহর ওলিদেরকে ভালোবাসবেন, আল্লাহর ওলিদেরকে মোহাব্বত করবেন। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, যারা ওলিকে ভালোবাসে নবীকে পাবে, নবীকে যারা ভালোবাসে আল্লাহকে পাবে, আল্লাহকে পেয়ে গেলে জান্নাত তার জন্য ওয়াজিব হবে। তাই বলতেছে ওলি ছাড়া নবী পাবি না রে দিওয়ানা, আল্লাহর ওলি ছাড়া নবী পাবে না, নবী ছাড়া খোদা পাবি না রে দিওয়ানা, আল্লাহর ওলি ছাড়া নবী পাবি না। আল্লাহ বলেন কোরআন পাকে যে জন পেতে চাও আমাকে, আল্লাহ বলেন কোরআন পাকে যে জন পেতে চাও আমাকে, ধর গিয়া নবীর দামান খানা রে দিওয়ানা, আল্লাহর ওলি ছাড়া নবী পাবে না, নবী ছাড়া খোদা পাবি না রে দিওয়ানা, আল্লাহর ওলি ছাড়া নবী পাবে না।
জোর করুন সুবহানাল্লাহ। দুনিয়া চাই খোদাকে রাজি, আমার খোদা চাই নবীকে রাজি। জোর হবে না? দুনিয়া চাই খোদাকে রাজি, আমার খোদা চাই নবীকে রাজি। এ তত বোঝা গেল না রে দিওয়ানা, আল্লাহর ওলি ছাড়া নবী পাবি না, নবী ছাড়া খোদা পাবি না রে দিওয়ানা, আল্লাহর ওলি ছাড়া নবী পাবে না। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তো বাবাজি, আল্লাহর ওলিদেরকে মোহাব্বত করতে হবে, আল্লাহর ওলিদেরকে ভালোবাসতে হবে। বেরাদার ইসলাম, পাঁচ ওয়াক্ত নামাজে পাবন্দি থাকতে হবে, নবীর সুন্নাতকে মেনে চলতে হবে, নবীকে মোহাব্বত করতে হবে। মরার পরে জান্নাতি জোরে বলেন। আর মরার পরে কিন্তু ওই কবরে কোনো আযাব গজব হবে না। নাকি বলছে বাবা যে মুসলমান? যাই হোক, প্রায় বাবা যে দুই ঘন্টা পার হয়ে গেল। আর আমরা বলতে গেলে বহুত টাইমের ব্যাপার আছে। বেরাদার ইসলাম, মুআদ্দাস সামানি কিরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির আশিক, নবীজির প্রেমিক যেন বানিয়ে নেয়। আমরা এটাই চাই যে অল্প শুনবো আর বেশি বেশি করে আমল করব। কি বলছেন? আর যদি বেশি শুনি, দেখা যায় না একটা মানুষকে দেখেছেন, একটা মানুষকে আপনারা দেখেছেন যে কিছু কিছু মানুষ আছে, হ্যাঁ, বিয়ের বাড়িতে গিয়ে বাবা একবার গলা তরুষ করে খায়, গলা তরুষ করে খেয়ে নিয়ে বাবা সকালবেলা দেখছে চারবার পায়খানা, হজম করেনি। তো বেশি শুনলে পরে বাবাজি তখন উল্টা পাল্টা হয়ে যাবে। অল্প অল্প শুনতে হবে আর বেশি বেশি করে আমল করতে হবে, ঠিক কিনা? তো বাবাজি মুসলমান, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক রাস্তায় চলাতে হবে। এখন পারবো না, আমি দু ঘন্টার বেশি ওয়াজ করি না, আমার শরীরের প্রবলেম আছে। জি, দু ঘন্টার বেশি পারা যাবে না। এখন প্রত্যেকদিন জালসার সিজন, দু ঘন্টা বকতে গিয়ে বক্তাদের যে হালুয়া টাইট হয়, আপনারা তো বুঝবেন না, যারা বক্তব্য দেয় তারা বুঝে। এদের মাওলানা মোহাম্মদ আব্দুল হান্নান সাহেবকে জিজ্ঞাসা করেন বক্তব্য দেওয়া কত কষ্ট। নাকি বলছেন হুজুর? জি, এই দুরূদ দোয়া করতে করতে আধ ঘন্টা পার হয়ে যাবে। তো যাই হোক, দু একটা নাত রাসূল বলবো, ক্যাম্প করব, দোয়া হবে, দোয়া করতে করতে বারোটা ইনশাআল্লাহ বেজে যাবে। দূর বলুন আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ আলা আলে।
আসসালামু আলাইকুম। যেনারা বাহিরের আছে কেউ পালিয়ে যাবেন না, আর একটুকু ধৈর্য ধরুন, আপনাদের জন্য খাবারের ব্যবস্থা আছে, খাবার না খেয়ে কেউ যাবেন না। সকলকে বলছি আপনারা একটু ধৈর্য ধরুন, তারপরে খাবার খেয়ে আপনারা যাবেন।
আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। আমার জান মদিনা, জোর হবে না?
সুবহানাল্লাহ।
আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। জানি না ওই মদিনায় আছে কি মধু, মদিনা মদিনা করে কাঁদি গো শুধু। জোর হয় না? জানি না ওই মদিনায় আছে কি মধু, মদিনা মদিনা করে কাঁদি গো শুধু। আছে নবী শুয়ে দেখো সোনার মদিনায়, জোর বলে। আছে নবী দেখো শুধু সোনার মদিনায়। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। যাদের দিলে আছে নবী ভালোবাসা, যাবে চলে দেখো শুধু সোনার মদিনা। দেখলে পরে বোঝা যায় নবীর দিওয়ানা, দেখলে পরে বোঝা যায় নবীর দিওয়ানা। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। জোর করুন সুবহানাল্লাহ।
আমি মা বোনদেরকে বলতে চাই, ও গো মা জননীরাও, আপনাদেরকে বলতে চাই, মা ঠোঁটে কেউ লিপস্টিক ব্যবহার করবেন না, কপালে কেউ টিকলি দিবেন না। কি গো, এই কপালে টিকলি দেয় না মহিলারা? ঠোঁটে লিপস্টিক দেয় না? মায়েদেরকে বলছি, মা ঠোঁটে লিপস্টিক দিবেন না, মা কপালে টিকলি দিবেন না। মা আপনাদেরকে একটা কথা বলি, যেই মহিলারা মাথার চুল যে একটা খোপা বাঁধে না, কি গো বাঁধে কি বাঁধে না? অনেক মহিলা।